অবশেষে হেলিকপ্টার চলে আসছে আমাদের। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি যেহেতু কথা দিছি, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি, ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই আমাদের সেই হেলিকপ্টার দেখতে পারবেন। গরম জিনিস গরম গরম না পাইলে কিন্তু ভালো লাগে না, কারণ কালকে আমার সবচেয়ে খুশির একটা দিন ছিল, ওই দিন আমি হেলিকপ্টার আনতে পারি নাই, তো তারপরের দিন নিয়ে আসলাম। যেহেতু সবাইকে কথা দিছি, অবশ্যই আমার কথা রাখতে হবে, তা না হলে তো আমাকে অনেকেই ভুল বুঝবে। তো আপনাদের কথা রাখার জন্যই আমি আমি বলছিলাম যে আমি আর হেলিকপ্টারে উঠতাম না, কিন্তু রাত্রে বিবেচনা করলাম যে না, যেহেতু সবাইকে কথা দিছি সেই ক্ষেত্রে আমার কথাটা রাখতে হবে। তো
এনই নামবো, এনই নামবো মনে হয়। কাছে যায় না, এদিকে আন, এদিকে আন। আর বলা বাজা।
অবশেষে হেলিকপ্টার চলে আসছে আমাদের। জি জি, আমাদের ওই আমি বলেছিলাম আমার বউকে আমি হেলিকপ্টারের মাধ্যমে উঠাবো, ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা সেই স্বপ্নটা পূরণ করছে। দোয়া করবেন আপনারা আমার জন্য, আমার বউকে নিয়ে যেন আমি সুখে শান্তিতে বাস করতে পারি। সবাই ভালো থাকবেন।
আন ভাই, একটু তাড়াতাড়ি ভাই, একটু তাড়াতাড়ি আন। ভাই, অন থেকে একটা ভ্যান নাও, ভ্যান নাও একটা। যান গা ভাই।
আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি আপনাদেরকে হেলিকপ্টার দেখাবো, তো দেখাইলাম। তো এখানেই কিন্তু শেষ হচ্ছে না, আমার বিয়ের ভিডিও কিন্তু আরো আছে, আরো ভালো ভালো ভিডিও আসবে, আপনারা অপেক্ষায় থাকবেন।